নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে একটি রিফ্রেশ করা একটি শরবতের রেসিপি নিয়ে। ভীষণ ভালো হয়, দারুণ খেতে হয়, যেটা এই গরমের জন্য খুব উপযোগী। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। দুটো কাঁচা আমকে আমি একটুখানি চিড়ে দিয়েছি। আর এখন তো কাঁচা আম সর্বত্রই অ্যাভেলেবেল, যাদের বাড়ি গাছ আছে তাদের তো ছেড়েই দিন, কথা নেই কোনো। আর যাদের নেই তারা বাজার থেকে এমনি কিনে এনে আমরা এখন করতেই পারি এই জিনিসটা। আর নিয়ে নিয়েছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু আমি আমের গায়ে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে এটাকে কিন্তু আমি পোড়া বসাবো। এই শরবতটা খেলে এই গরমে মন ঠান্ডা কিন্তু হবেই, সে আপনিও খান আর আপনি যাকে দেবেন তারও। দেখুন আমি এখানে পোড়া বসিয়ে দিয়েছি, একটা একটা করেই পুড়িয়েছি আমি, কেন উনুনে পোড়ালে এটা বেশি ভালো হয়, কিন্তু এখন তো উনুন নেই, মানে নেই মানে অন্তত আমার দেখা আশেপাশে কোথাও নেই, তাই গ্যাসেই পুড়িয়েছি। পুড়িয়ে এভাবে কিন্তু আমি এটাকে ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হলে এটাকে কিন্তু আমি চোকলাটা আস্তে করে ছাড়িয়ে নেব। দেখুন দুটো আমেরই ঠান্ডা হয়ে গেছিলো একদম, করে আমি এই চোকলাগুলো উঠিয়ে নিয়েছি। খুব মানে সুন্দরভাবে উঠে আসে, কোনো টানাটানিও করতে হয় না, কিন্তু এটাকে ঠান্ডা হতে হবে। এখানে দুটো আমই আমার কিন্তু ভেতর থেকে পুরোপুরি মানে অনেকটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন খুব নরম হয়ে গেছে। এবার এরপর এটা আমি কি করব, এই আমটা থেকে আমি সম্পূর্ণ যে আমের যে পাল্প হয় সেটা আমি বের করে নেব। ভালো করে দেখুন আমি আমের সমস্তটা আমি মানে হাত দিয়েই বেরিয়ে গেছে। আমি এই জন্য একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। একদম সুন্দরভাবে আমি সমস্তটা বার করে নিয়েছি আমের পাল্পটা। এইবার এই আমের পাল্পের মধ্যে দেখুন কিছু চাংস আছে। এবার এইটা আরও স্মুথ করার জন্য, মানে যাতে এই পিউরিটা আরেকটু স্মুথ হয়, তার জন্য কিন্তু আমি এটা একটু মিক্সারে আমি মিক্সার জারে দিয়ে এটা কিন্তু একটু পেশাই করে নেব। দেখুন এটা মিক্সার জারে আমি অলরেডি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিন্তু চিনি। আমার এই দুটো আম দিয়েছি, কিন্তু আমাদের এই আমগুলো ভীষণ টক ছিল, তাই আমি এতটুকু চিনি কিন্তু দিয়েছি। আপনাদের আমের টক অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। দেখুন আমি চিনি দিয়ে আম দিয়ে সমস্তটা আমি মিক্সিতে ঘুরিয়ে এইভাবে ঠিক এই রকম এসছে আমের পিউরিটা, একদম স্মুথ হয়ে গেছে। এবার এইটা না কন্টে একটা এয়ারটাইট কন্টেনারে আপনারা এক সপ্তাহ কিন্তু রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, খুব ভালো থাকে। যখন ইচ্ছা হলো বের করে খেয়ে নিলেন একটু জলে গুলে। এবার এটার জন্য নিয়েছি দেখুন একটা হামানদিস্তার মধ্যে কটা পুদিনা পাতা। পুদিনা পাতা এমন একটা জিনিস যেটা স্মেল তো টু গুড, এবং এটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস পুদিনা পাতা। পুদিনা পাতাটাকে আমি এরমভাবে ছেঁচে নিয়েছি।
এবার ছেঁচে ওটা সাইডে রেখে দিলাম। এবার নিলাম একটা মানে একটা গ্লাস, সরি একটা গ্লাস নিয়ে নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে আমি দিয়ে দেবো আর একটুখানি পুদিনা পাতা, যেটা আমি একটু হাত দিয়ে ছিঁড়ে মতো ছিঁড়ে দিয়েছি। পুদিনা পাতা আমার ভীষণ পছন্দের একটা জিনিস, মানে আমি পারলে মানে পুদিনা পাতা এমনি কাঁচাই চিবিয়ে খেতে পারি। যাই হোক, পুদিনা পাতার ওই ছেঁচা যেটা ওটাও দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু গ্লাসের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি আমের পাল্পটা। যতটা আপনারা খাবেন ততটাই দেবেন, আমার এখানে এইটুকুতেই হয়ে গেছে। দিলাম এখানে একটা ভাজা মশলা। ভাজা মশলাটা দেওয়ার পর কিন্তু আমি এখানে দিয়ে দেবো এবার ঠান্ডা জল। এইটার মধ্যে আমি বিট লবণ আরেকবার দিয়েছিলাম, কিন্তু ওটা আমি কেন জানি না ওটা আমি তুলতে ভুলে গেছি, কিন্তু আপনারা কিন্তু এর একটুখানি বিট লবণ দিয়ে নেবেন। দিয়ে এরপর এটা কিন্তু ভালো মতো মিশিয়ে নিতে হবে, খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এটা কিন্তু আমার একদম রেডি। এটা বলতেই পারেন পুদিনা পাতা দিয়ে আম পোড়া শরবত, এক কথায় তাই। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে যদি কেউ চান তাহলে এরকম দুটো বরফের টুকরো দিয়ে দিতে পারেন, এর বেশিও দিতে পারেন, আমি দিলাম না কেন অলরেডি এটা ঠান্ডা জল, তার উপর বরফ দিলে আমাকে মানে আমার ভীষণ সমস্যা হয় বেশি ঠান্ডা খেলে, তাই আমি দুটোই দিলাম। এটা আরেকটাভাবেও করা যেতে পারে, আপনারা যদি ওই রকম পুদিনা পাতা না ছেঁচে দিতে চান কোনো অসুবিধা নেই, আপনারা একটা গ্লাসের মধ্যে প্রথমেই পাল্প, আমের পাল্পটা দিয়ে দেবেন, যতটুকু নেবেন মানে খাবেন ততটুকু নিয়ে নিলেন। এরপর এখানে দিয়ে দেবেন দেখুন পুদিনা পাতা বাটা। পুদিনা পাতা বাটা এই কারণে বললাম, অনেকেই হয়তো এরকম গোটা পুদিনা পাতা আপনারা অনেকে পছন্দ নাও করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা এই পুদিনা পাতা বাটাটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। আমি দুরকমভাবেই দেখালাম, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই করবেন। আর বাই চান্স যদি আপনাদের কাছে পুদিনা পাতা নাও থাকে কোনো প্রয়োজন নেই, পুদিনা পাতা ছাড়া যে যে জিনিসগুলো দিয়েছি সেগুলো দিলেও কিন্তু হয়ে যায়। কথা বলতে বলতে এখানে একটু ভাজা মশলার বিট লবণ দুটোই দিলাম, দিয়ে এবার কিন্তু এটা সুন্দরভাবে মিশিয়ে নেব। পুদিনা পাতা ছাড়া যে কটা জিনিস দিয়েছি সে কটা জিনিসও কিন্তু এই শরবতটা ভালো হয়, কিন্তু পুদিনা পাতাটা দিলে একটু বেশিই ভালো হয়, এই আর কি, আর কিছুই কোনো তফাৎ নেই আর। দেখুন আমার এই শরবতটাও কিন্তু একদম রেডি। তাহলে একবার আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগে এই গরমে না, একদম মন প্রাণ জুড়িয়ে যাওয়া শরবত। যাই হোক, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে আসি, আজ তাহলে এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। টাটা!